Hello dear audience, this is Bit Byte Story. আজকে আমরা কথা বলবো ডিজিটাল ব্যাংকিং নিয়ে। আমরা এই লেসনে জানবো ডিজিটাল ব্যাংকিং কি, অর্থাৎ ডিজিটাল ব্যাংকিং সম্পর্কে আমরা ধারণা নিব। ডিজিটাল ব্যাংকিং এবং প্রচলিত ব্যাংকিং এর পার্থক্য নিয়ে আমরা কিছু বলার চেষ্টা করব। ডিজিটাল ব্যাংকিং এর সীমাবদ্ধতা, বৈশিষ্ট্য, ডিজিটাল ব্যাংকিং এর বিভিন্ন ধরনের কার্যক্রম এবং আরও কিছু কথাবার্তা আমরা এই লেসনে বলার চেষ্টা করব। ওকে, তাহলে চলুন শুরু করি। বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এই মুহূর্তে আমি বলবো যে সফলতার শীর্ষে, এবং যে কোনো ক্ষেত্রে আপনি টেকনোলজি বলেন, মেডিকেল সায়েন্স বলেন, কৃষি বলেন, এভরিথিং, প্রত্যেকটা সেক্টরে আপনার বাংলাদেশ টেকনোলজি ব্যবহার করে তার সফলতার স্বাক্ষর রাখতেছে, এতে কোনো সন্দেহ নাই। এখন বাসায় বসে ফুড অর্ডার করা পসিবল, যেমন আমরা ফুড পান্ডার মতো অ্যাপকে জানি, আমরা পাঠাও ফুডের মতো অ্যাপকে আমরা চিনি। প্লাস হচ্ছে যে আপনি বাসায় বসে কোনো সেবা কল করবেন, সেটাও পসিবল, যেমন সেবা XYZ। আপনি কোথাও দাঁড়িয়ে আছেন, কোথাও ঘুরতে যাবেন, আপনি উবার কল করবেন, সেটাও পসিবল। তাহলে অর্থনৈতিক লেনদেন কেন পসিবল না? অবশ্যই সম্ভব। আর এ কারণেই প্রযুক্তি নির্ভর যে ব্যাংকিংটা বাংলাদেশে আসছে সেটা হচ্ছে ডিজিটাল ব্যাংকিং। এটা একেবারে একটা নতুন ধারণা বাংলাদেশের জন্য। সমগ্র বিশ্বে হয়তো আছে, কিন্তু বাংলাদেশের জন্য এটা একেবারে নতুন একটা ধারণা। এবং এই ডিজিটাল ব্যাংকিং এর উদ্দেশ্যটা কি? ডিজিটাল ব্যাংকের উদ্দেশ্য হচ্ছে যে একটা দেশের কেন্দ্র থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সকল মানুষকে ব্যাংকিং সেবার আওতায় নিয়ে আসা। এখন প্রশ্ন হতে পারে, তাহলে এতদিন কি সেটা ছিল না? এই প্রশ্নটা আসতেই পারে। হ্যাঁ, প্রচলিত ব্যাংকিংয়েও এতদিন সেটা ছিল, বাট বর্তমানে যে ডিজিটাল ব্যাংকিং আসছে সেখানে একই সেবা ঠিক ভিন্ন ক্যাটাগরিতে হবে। প্রত্যন্ত অঞ্চলে কোনো একটা গ্রাহকের যদি একটা মোবাইল ফোন থাকে, তার যদি মোবাইল ফোনটা পরিচালনা করার মতো দক্ষতা থাকে, জ্ঞান থাকে, এবং সেখানে যদি ইন্টারনেট অথবা দেখা গেল যে মোবাইল নেটওয়ার্ক থাকে, তবেই সে ডিজিটাল ব্যাংকিংয়ের আওতাভুক্ত। ওকে, এখন আমরা ডিজিটাল ব্যাংক সম্পর্কে একটু ধারণা নেই। তবে ডিজিটাল ব্যাংক সম্পর্কে ধারণা নিতে গেলে আমাদের আগে প্রচলিত ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে একটু ধারণা নিতে হবে। প্রচলিত ব্যাংকিং ব্যবস্থায় আসলে কি হয়? প্রচলিত ব্যাংকিং ব্যবস্থায় যেটা হয় যে একটা ব্যাংক তার একটা হেড অফিস থাকে, অথবা সেন্ট্রাল অফিস থাকে, অথবা কেন্দ্রীয় অফিস থাকে। সেটা হয় কোনো একটা গুরুত্বপূর্ণ শহরে, দেশের গুরুত্বপূর্ণ শহর, প্রধানত সেটা রাজধানীতেই হয়ে থাকে। আমি বলবো যে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক শহরে আপনার হচ্ছে ব্যাংকের হেড অফিস থাকে, তবে সেটা সকল ক্ষেত্রে, সব ক্ষেত্রেই দেখা যায় যে সেটা রাজধানী।
এরপর কি থাকে, ওই হেড অফিসের সাথে সম্পর্কযুক্ত একেবারে প্রত্যন্ত জেলা, উপজেলা, স্থানীয় পর্যায়ে থাকে ওই ব্যাংকের কিছু শাখা অথবা উপশাখা। এই শাখা এবং উপশাখার দায়িত্বে থাকে একজন ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক, যাকে ব্যাংক ম্যানেজার বলা হয়, এবং তার আন্ডারে থাকে কিছু কর্মকর্তা কর্মচারী, যারা করে কি একজন গ্রাহককে সেবা প্রদান করে থাকে, ব্যাংকিং সেবা প্রদান করে থাকে। কোনো গ্রাহক যদি ব্যাংকিং সেবা চায় এবং সে যদি ব্যাংকে যায়, তখন এই কর্মকর্তা কর্মচারীরা ম্যানেজার স্যারের নেতৃত্বে অথবা ব্যবস্থাপক সাহেবের নেতৃত্বে সেবা প্রদান করে থাকে। আর হচ্ছে ব্যাংক যেহেতু টাকা জমা রাখতে হবে, টাকা তুলতে হবে, দিন শেষে টাকা একটা জায়গায় স্ট্যাক করতে হবে, ওই যে জায়গাটায় টাকা জমা রাখা হয় খুব সিকিউরিটি নিরাপত্তার সাথে, সেটার নাম হচ্ছে ভল্ট। অর্থাৎ প্রচলিত ব্যাংকের সম্পূর্ণ স্ট্রাকচারটা হচ্ছে কি ফিজিক্যাল স্ট্রাকচার, বাস্তবসম্মত স্ট্রাকচার। এখন আমরা চলে যাই ডিজিটাল ব্যাংকিংয়ে। ডিজিটাল ব্যাংকিংয়ে প্রচলিত ব্যাংকিংয়ের মতো একটি কেন্দ্রীয় অফিস থাকবে, কোনো সন্দেহ নাই। তবে সেই কেন্দ্রীয় অফিসে কি থাকবে? ডাটা সেন্টার থাকবে, সেখানে দক্ষ IT professional থাকবে, কারিগরি জ্ঞানসম্পন্ন বিজনেস পার্সন থাকবে, আর টেকনোলজির একটা ব্যাপক ছড়াছড়ি থাকবে সেখানে। টেকনোলজি, সাইবার নিরাপত্তা, এভরিথিং, প্রত্যেকটা জিনিসের একটা কম্বিনেশন থাকবে ওই কেন্দ্রীয় অফিসে। এখানে একটা কথা বলে রাখা প্রয়োজন যে কারিগরি জ্ঞানসম্পন্ন বিজনেস পার্সন আর দক্ষ IT professionals. IT প্রফেশনালসরা যেটা করবে, যেহেতু এটা digital bank, ডিজিটাল ইকুইপমেন্টের সমস্ত দেখাশোনা এবং নিরাপত্তা প্রদান করা, নতুন সফটওয়্যার তৈরি করা, সফটওয়্যার অপারেট করা, এভরিথিং করবে IT professional. Business পার্সনের কিন্তু ওই জিনিসটা দরকার নাই। বিজনেস পার্সন কিন্তু সফটওয়্যার ডেভেলপ করারও দরকার নাই, অথবা সাইবার নিরাপত্তা নিয়েও ভাবার দরকার নাই। তার যেটা ভাবার দরকার আছে, IT professional যদি কোনো সফটওয়্যার ক্রিয়েট করে, তবে বিজনেস প্রফেশনাল যেন সেই সফটওয়্যারটা ব্যবহার করতে পারে, ব্যবহার করে ব্যাংকিং সেবা প্রদান করতে পারে। That's all. কারিগরি জ্ঞান বলতে সফটওয়্যারের বিভিন্ন ইকুইপমেন্ট, যেমন কোন বাটন চাপ দিলে কি করবে, কখন কোথায় কোন ট্রানজাকশন বন্ধ করতে হবে, এইটা হচ্ছে কারিগরি জ্ঞান। তো এদের মাঝখানে একটা সম্পর্ক ক্রিয়েট করতে হবে, IT professional এবং হচ্ছে কারিগরি জ্ঞান সম্পন্ন বিজনেস পার্সন। এবার গেল, এই দুটো পার্ট চলে গেল। এখন একজন গ্রাহক কিভাবে এই ডিজিটাল ব্যাংকে আসবে? ধরলাম আমার হেড অফিস ঢাকায়, আমার হেড অফিস হচ্ছে ঢাকা, আর এটা হচ্ছে কক্সবাজার। এইখানকার কোনো গ্রাহক কি এখানে দৌড়ায় দৌড়ায় ট্রেনে চলে ঢাকায় চলে আসবে? না, সে ট্রেনে চড়ে ঢাকা আসবে না। সে কি করবে? তার হাতে যে মোবাইল ফোন, তার হাতে যে ল্যাপটপ অথবা ডেস্কটপ থাকবে, এই ল্যাপটপ অথবা ডেস্কটপের মাধ্যমে ইন্টারনেটের সাহায্যে সে এই কেন্দ্রীয় অফিসের সাথে যুক্ত হবে। অর্থাৎ গ্রাহক তার থাকতে হবে একটা মোবাইল ফোন অথবা ডেস্কটপ অথবা ল্যাপটপ, তাতে থাকতে হবে সেই সফটওয়্যার, যে সফটওয়্যারের মাধ্যমে সে হেড অফিসে অ্যাক্সেস করবে, এবং মিডিয়া হিসেবে মাঝখানে থাকবে এত বড় রেল লাইন না, জাস্ট ইন্টারনেট কানেকশন অথবা মোবাইল ডাটা কানেকশন। এটাই। অর্থাৎ সমস্ত স্ট্রাকচারটা হচ্ছে ভার্চুয়াল, শুধুমাত্র ইকুইপমেন্ট ছাড়া, ইকুইপমেন্ট এবং প্রফেশনাল ছাড়া সমস্ত স্ট্রাকচারটা হচ্ছে ভার্চুয়াল, সমস্ত লেনদেনটাও হচ্ছে ভার্চুয়াল। আমরা এবার ব্লক ডায়াগ্রামটা একটু দেখি। এটা হচ্ছে প্রচলিত ব্যাংকিং, হেড অফিস, শাখা অফিস, হেড অফিসের সাথে শাখায় উভমুখী কানেকশন। এবার হচ্ছে গ্রাহক কোথায়? শাখা অফিসের সাথে যোগাযোগ করে। গ্রাহক প্রত্যেকটা শাখা থেকে সেবা পাবে। সে যদি এই শাখায় অ্যাকাউন্ট ওপেন করে, শাখা অফিস একে যদি অ্যাকাউন্ট ওপেন করে, সে অ্যাকাউন্টের সেবা সে শাখা অফিস 2 থেকেও পাবে, শাখা অফিস এন থেকেও পাবে। গ্রাহক এন সেম, মানে প্রত্যেকটা জায়গা থেকে সে সেবা পাবে। ওকে, কিন্তু এখানে একটা বলে রাখা প্রয়োজন, বর্তমানে যে প্রচলিত ব্যাংকিং, সেই ব্যাংকিংয়েই এই সেবাটা পাওয়া সম্ভব, কিন্তু এর আগে যে প্রিভিয়াস ব্যাংকগুলো ছিল সেগুলোতে এই সেবা পাওয়া খুব ডিফিকাল্ট ছিল। মানে এক শাখার সেবা আর এক শাখায় এটা খুব মানে জটিল ছিল আর কি, কমপ্লেক্স ছিল। এবার আমরা ডিজিটাল ব্যাংকিং এর ব্লক ডায়াগ্রামটা দেখি। কেন্দ্রীয় অফিস, ডাটা সেন্টার আছে, IT professional আছে, বিজনেস পারসন আছে, টেকনোলজি আছে। এইখানে হচ্ছে মাঝখানে মিডিয়া কি, মোবাইল অ্যাপ, ডেস্কটপ অথবা ল্যাপটপ, সফটওয়্যার, মানে mobile phone plus app, desktop plus software, laptop plus software. App এবং সফটওয়্যার একই জিনিস। মোবাইলের ক্ষেত্রে বলা হয় অ্যাপ, ডেস্কটপের ক্ষেত্রে সফটওয়্যার বলা হয়। অ্যাপ আসছে অ্যাপ্লিকেশন থেকে। আপনি ডেস্কটপ প্লাস অ্যাপ্লিকেশনও বলতে পারেন, ল্যাপটপ প্লাস অ্যাপ্লিকেশনও বলতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে গ্রাহক এক, তার একটা মোবাইল ফোন আছে, ওকে, সে ডিজিটাল ব্যাংকে কানেক্ট হলো। গ্রাহক দুই, ডেস্কটপ সফটওয়্যার আছে, ডেস্কটপ কম্পিউটার আছে আর সফটওয়্যার আছে, সে যুক্ত হলো। গ্রাহক এন, সে ল্যাপটপ আছে, সফটওয়্যার আছে, যুক্ত হয়ে গেল। মাঝখানে এই জিনিসটা হচ্ছে পুরাটাই হচ্ছে ইন্টারনেট, এই যে ওয়েটা পুরাটাই হচ্ছে ইন্টারনেট। ওকে, তাহলে আমরা প্রচলিত ব্যাংক এবং ডিজিটাল ব্যাংকের মধ্যে পার্থক্য পাইলাম কি, যে একটা হচ্ছে ইন্টারনেট বেসড ভার্চুয়াল আর একটা হচ্ছে নন ভার্চুয়াল। কিন্তু এইটা কোনো বেসিক পার্থক্য না। তবে digital bank এবং এই প্রচলিত ব্যাংকের মধ্যে পার্থক্যটা যে একেবারে সাদা কালো চোখে দেখা যাবে তাও কিন্তু না, সাদা কালোর পার্থক্যর মতো না, পার্থক্যটা কিন্তু অনেক ক্ষেত্রে ব্লার, অনেক ক্ষেত্রে স্পষ্ট। তো এটা আমরা একটু এক্সপ্লেন করার চেষ্টা করি। যেমন প্রচলিত ব্যাংক থাকার পরও গ্রাহক কেন digital bank পছন্দ করবে অথবা করে থাকে? কারণ হচ্ছে digital bank সহজ, ব্যবহারে স্বাচ্ছন্দ্য আছে আর দ্রুত ব্যাংকিং সেবা পাওয়া যায়।
আর ব্যাংক কর্তৃক যে পরিষেবাটা থাকে সেই পরিষেবা চয়েসের ক্ষেত্রে গ্রাহক তার নিজের পছন্দ, ব্যক্তিগত পছন্দের প্রায়োরিটি দেয়। জিনিসটা একটু বলি, যেমন দেখা গেল একজন গ্রাহক সে গেল মতিঝিলের কোনো একটা শাখায়, যাওয়ার পর তো সে ফাস্ট কাজ করতে পারবে না, মানে খুব দ্রুত কাজ করতে পারবে না, তাকে প্রথমে ফ্রন্ট ডেস্কে যাইতে হবে, তাকে তার ফ্রন্ট ডেস্ক ওই কাজের সাথে সম্পৃক্ত অফিসারের কাছে পাঠাবে, অফিসার আবার কতক্ষণ তার সাথে বক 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 করবে, অফিসার আবার ম্যানেজার সাহেবের কাছে যাবে, অনেক কিছু, মানে একটা সেবা পাওয়ার জন্য অনেক কিছু। যদিও এই কাজগুলো এখন আরো ছোট হয়ে আসছে, কিন্তু ন্যূনতম সময় তার লাগবেই। আর এখানে আরেকটা কথা বলা প্রয়োজন, প্রাইভেট আর পাবলিক ব্যাংকের কিছু পার্থক্য আছে, প্রাইভেট আর সরকারি ব্যাংকের পার্থক্য আছে। যেমন প্রাইভেট ব্যাংক তো খুবই গর্জিয়াস, সুটেড বুটেড পার্সনদের জন্য মেইনলি। অনেক সময় কৃষক, আমার যে কৃষক ভাইটা ছেঁড়া লুঙ্গি পরে, ছেঁড়া গামছা পরে, সে কিন্তু প্রাইভেট ব্যাংকে যেতে খুব ভয় পায়, সে তখন করে কি সরকারি ব্যাংকে যায়। কিন্তু আপনি গ্রাহক তো গ্রাহকই, সে সুটেড বুটেড হোক সুটেড বুটেড ছাড়া হোক, আপনি যেখানেই যাবেন সেখানে তার সেবা পেতে একটু ডিলে হয়। আবার একটা জিনিস হচ্ছে যে আপনি যখন যাবেন ব্যাংকে, ব্যাংকে যে ফ্রন্ট ডেস্কে আপনি বললেন অফিসারকে যে স্যার আমার কাছে এতগুলো টাকা আছে আমি কি করব, সে তখন অনেক ধরনের উপদেশ দিবে। আপনি এফডিআর করতে পারেন, ডিপিএস করতে পারেন, আপনি এককালীন রাখতে পারেন, আপনি হচ্ছে যে সঞ্চয়পত্র করতে পারেন, অনেক কিছু অনেক কিছু সে বলবে। আপনার হয়তো তখন মাথার মধ্যে ঘুরপাক লেগে যাবে। কিন্তু ডিজিটাল ব্যাংকিং এর ক্ষেত্রে কিন্তু এটা না, আপনি জাস্ট মোবাইল ফোন অন করবেন, সেখানে অ্যাপে ঢুকবেন, আপনি লগ ইন করে আপনি খুব দ্রুত আপনার সার্ভিস নিতে পারবেন এবং সার্ভিস আপনি চয়েস করে নিতে পারবেন। আপনার কারোর সাথে ডিসকাস করার দরকার নেই। আপনার যদি ডিসকাস করার দরকার থাকে তবে সেটা আপনার ফ্যামিলির সাথে ডিসকাস করবেন, অন্য কারোর সাথে প্রয়োজন নাই, বাকিটা আপনার চয়েস এবং আপনি খুব দ্রুত করতে পারবেন কাজ। এই দুইটা জিনিসের উপর ডিপেন্ড করে গ্রাহক ডিজিটাল ব্যাংকিং চুজ করে থাকে। ওকে, এবার আমরা কিছু পার্থক্য দেখাবো। সেটা হচ্ছে এক নাম্বার, আমি তো এর আগেই বলছি ডিজিটাল ব্যাংকের কোনো শাখা নাই, প্রচলিত ব্যাংকের শাখা, উপশাখা, এজেন্ট অনেক কিছু আছে। যেহেতু ডিজিটাল ব্যাংকের কোনো শাখা নাই, তার কর্মকর্তা কর্মচারী সংখ্যাও কম, শাখা অফিস ভাড়াও নাই, সো তার খরচও কম। সেই জন্য digital bank যেটা করে সেটা হচ্ছে যে কোনো কাজের ক্ষেত্রে কম ফি চার্জ করে। যদি কেউ সঞ্চয় করে অথবা ঋণ নেয়, ঋণের ক্ষেত্রে তার ইন্টারেস্ট কম হতে পারে। আবার এখানে একটা ব্যাপার যে সঞ্চয়ের ক্ষেত্রেও তার ইন্টারেস্ট কিছুটা কম হয়, কারণ তার ইনকামও যেমন কম, তার খরচও যেমন কম, তার সঞ্চয়ের উপর ইন্টারেস্ট দেওয়ার রেটটা একটু কম হয়ে থাকে।
এখানে একটা কথা বলি যে খরচ কম বলতে আসলে এটা একটু ভুল, যে ব্রাঞ্চের শাখা মানে শাখার কোনো খরচ নাই ঠিক আছে, কিন্তু যে ডিজিটাল হেড অফিস, যে ডাটা সেন্টার, এটা মেনটেন করতে প্রচুর খরচ হয় এবং IT প্রফেশনালদের পিছনেও প্রচুর খরচ আছে, যার কারণে একদিকে খরচ আর একদিকে চলে যায় আর কি, একদিকে খরচ কম আর একদিকে মানে খরচ একদিকে নাই আর একদিকে খরচ আছে। তো এই কারণে হচ্ছে যে যাই হোক যেটাই হোক, প্রচলিত ব্যাংকের চাইতে এখানে ফি কম, সঞ্চয়ের উপর ইন্টারেস্ট প্রদান করার হারও কম এবং কোনো ঋণের ক্ষেত্রেও ইন্টারেস্ট একটু কম হয়ে থাকে। আচ্ছা, এখানে আরেকটা কথা যে digital bank তার ফিনটেক প্রোডাক্টের দিকে বেশি মনোযোগ দেয়। ফিনটেক প্রোডাক্ট হচ্ছে ফাইন্যান্সিয়াল এবং টেকনোলজি, এই দুইটার মিশ্রণে যে প্রোডাক্ট হয় সেটা হচ্ছে ফিনটেক প্রোডাক্ট। আমি যদি বিকাশ বলি, বিকাশ কিন্তু একটা ফিনটেক প্রোডাক্ট, কারণ আপনি দেখেন এটা একটা ফাইন্যান্সিয়াল অ্যাপ, আপনি যার মাধ্যমে টাকা পয়সা ট্রানজ্যাকশন করেন, লেনদেন করেন, অনেক কিছু করেন। আর এটা বেসড কি? টেকনোলজি বেসড, এটা একটা সফটওয়্যার, নেটওয়ার্ক, সিকিউরিটি, এভরিথিং সবকিছু আছে। এটা কিন্তু একটা ফিনটেক প্রোডাক্ট। অপরদিকে প্রচলিত ব্যাংক কিন্তু ফিনটেক প্রোডাক্টের দিকে খুব কম মনোযোগ দেয়। ফিনটেক প্রোডাক্টের দিকে কম মনোযোগ দিয়ে সে দেখা গেল যে ফাইন্যান্সিয়াল প্রোডাক্টের দিকে বেশি মনোযোগ দেয়। যেমন দেখা গেল যে কোথাও এফডিআর সরি ডিপিএস রেট কোথাও হচ্ছে 4%, সে বলল যে আমার ডিপিএস রেট হচ্ছে 3%। আপনি যে ওইভাবে করে 3000 টাকার একটা ডিপিএস করলেন, ওই ব্রাঞ্চে গেলেন, ফর্ম পূরণ করলেন, ব্যাস হয়ে গেল। আর digital bank কিন্তু সেরকম না, এ ফিনটেক প্রোডাক্ট মানে আপনারা সুবিধা দিবে, বিনিময়ে আপনার কাছ থেকে চার্জ নেবে। আমরা এগুলো নিয়ে একটু পরে কথা বলতেছি। Digital bank সম্পূর্ণ ইন্টারনেট নির্ভর, মানে ভার্চুয়াল, এটা বলেছি। এখানে একটা ব্যাপার হচ্ছে যে ইন্টারনেট নাই, মোবাইল কানেকশন নাই, তো আপনার ডিজিটাল ব্যাংকও নাই। অপরদিকে প্রচলিত ব্যাংকের হচ্ছে যে ফিজিক্যাল শাখা আছে, এটা একটা ব্যাপার। আরেকটা জিনিস হচ্ছে যে প্রচলিত ব্যাংক কি বন্ধ হয়ে যাবে digital bank আসলে? না, নেভার, কখনোই বন্ধ হবে না। তখন কি করবে? প্রচলিত ব্যাংক কি বসে থাকবে? না, সে বসে থাকবে না। সে করে কি তখন এই ডিজিটাল ব্যাংকের সাথে পাল্লা দেওয়ার জন্য এমএফএস নিয়ে আসে, মানে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস, এগুলো তখন নিয়ে আসে। যেমন মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস হচ্ছে sure cash, Rocket, M cash, এগুলোর মাধ্যমে সে ডিজিটাল ব্যাংকের সাথে প্রতিযোগিতা করে। আচ্ছা, ডিজিটাল ব্যাংকের বৈশিষ্ট্যগুলো কি? এক, কেন্দ্র হতে গ্রাহক পর্যন্ত সকল প্রকার কার্যক্রম অনলাইন বা ইন্টারনেটে হয়ে থাকে। 24/7 সেবার দরজা খোলা থাকে, অর্থাৎ এই ব্যাংক কখনো বন্ধ হয় না। আপনার যদি রাত্র 12টায় ব্যাংকিং সেবা দরকার হয়, এই ব্যাংক আপনার সেবা দিতে বাধ্য। এখানে 10টা থেকে 6টার কোনো নিয়ম নাই। যে কোনো সময় যে কোনো জায়গায় বসে ইন্টারনেট সংযোগ সহ যে কোনো ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে। ইয়েস, আপনি চলে গেলেন সাজেকে, সেখানে কোনো ব্যাংক নাই, সাজেক থেকে যদি ওইখানে কোনো উপশাখাও যদি না থাকে সাজেকের উপর, অথবা এজেন্ট ব্যাংকিংও না থাকে, তখন আপনি কি করবেন? আপনি কি ওই পাহাড় থেকে নেমে এসে আপনি ব্যাংকিং কার্যক্রম অথবা করবেন, মানে টাকা তুলবেন অথবা টাকা জমা দিবেন? নো, আপনি মোবাইলের মাধ্যমে করবেন। এটা হচ্ছে ডিজিটাল ব্যাংকিং এর সবচেয়ে বড় সুবিধা।
Digital bank, neo bank, challenger banking একই জিনিস, আমরা এটা নিয়ে একদম শেষের দিকে কথা বলবো। কোনো প্রকার শাখা অফিস বা ডিজিটাল লেনদেনের বাইরে সরাসরি ক্যাশ লেনদেন হয় না, অর্থাৎ এখানে কোনো ক্যাশ লেনদেন নাই, OTC over the counter লেনদেন এখানে নাই। এখন আমরা বলি ডিজিটাল ব্যাংকিং এর সীমাবদ্ধতা কি। নিজস্ব কোনো শাখা, উপশাখা, ATM, CDM, CRM agent থাকতে পারবে না। নিজস্ব কোনো শাখা, উপশাখা, এটিএম, সিডিএম, সিআরএম এজেন্ট থাকতে পারবে না, নিজস্ব থাকতে পারবে না। অন্য ব্যাংকেরটা সে ব্যবহার করতে পারবে, অন্য প্রচলিত যে কোনো ব্যাংকেরটা ব্যবহার করতে পারবে, বাট নিজস্ব কিছু থাকবে না। প্রচলিত ব্যাংকের এটিএম, সিডিএম, সিআরএম এবং প্রয়োজনে এজেন্ট ব্যবহার করতে পারবে। ওকে, ওভার the counter পরিষেবা নাই, অর্থাৎ আপনি যেমন প্রচলিত ব্যাংকে ক্যাশে যান, চেক দেন, চেক ভাঙান অথবা টাকা ডিপোজিট করেন, এই ধরনের সেবা এখানে নাই। আরেকটা জিনিস হচ্ছে 3 tier data center, data recovery center, যেটা খুবই এক্সপেন্সিভ, মারাত্মক লেভেলের এক্সপেন্সিভ। এছাড়াও বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন অনুসারে আরো কিছু বৈশিষ্ট্য আছে, যেটা আমি এখানে বললাম না, কারণ এই চারটা মেইন সীমাবদ্ধতা প্লাস এর আগে কিছু বৈশিষ্ট্য এগুলো বললাম। সো এইখানে যে বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন অনুযায়ী আরো কিছু বৈশিষ্ট্য আছে, এটা যাদের প্রয়োজন, যারা digital bank সম্পর্কে বেশি জানতে চান তারা এখান থেকে একটু দেখে নেবেন। আরো কিছু সীমাবদ্ধতাও কিন্তু আছে। এইবার আমরা ডিজিটাল ব্যাংকের কার্যক্রম নিয়ে কিছু কথা বলবো। প্রথম কার্যক্রম হচ্ছে রিটেল সার্ভিস। রিটেল সার্ভিসটা কি? যে কোনো প্রচলিত ব্যাংক কি কি সার্ভিস দেয়, যেমন সেভিংস অ্যাকাউন্ট খোলা, ডিপোজিট করা, ব্যালেন্স চেক করা, টাকা ট্রান্সফার করা, মানি ম্যানেজমেন্ট করা, লোন আবেদন করা, বিভিন্ন অনলাইন পেমেন্ট করা ইত্যাদি। যে কোনো প্রচলিত ব্যাংক করে, সেম কাজটা digital bank করবে এবং করে থাকে। ইনভেস্টমেন্ট সার্ভিস, অনেক সময় দেখা যায় না যে কোনো একটা ব্যক্তি ডিজিটাল ব্যাংকে প্রচুর টাকা জমা রাখছে, অথবা দেখা গেল যে সে প্রচুর টাকা নিয়ে, সরি এখানে তো ম্যানেজার নাই, টাকা নিয়ে আসতে হবে না, সে টাকাটা ডিপোজিট করছে, বিশাল অ্যামাউন্টের একটা মানি হয়তো দু একদিনের জন্য পড়ে আছে টাকাটা, তখন সাথে সাথে digital bank থেকে কোনো কনসালটেন্ট হয়তো ফোন দিয়ে বলতে পারে, স্যার আপনার এই অ্যামাউন্টটা পড়ে আছে, আপনি চাইলে এই অ্যামাউন্টটা এই এই জায়গায় ইনভেস্ট করতে পারেন, আমাদের এতগুলো খাত আছে এবং আপনার টাকাটা অলস বসে থাকবে না, আপনি রিটার্ন খুব ভালো পাবেন। এই ধরনের একটা সার্ভিস দিয়ে থাকে, যেটাকে বলা হয় investment service. Business service, business service এইটা ডিজিটাল ব্যাংকের জন্য খুবই পপুলার, জনপ্রিয় এবং কাদের কাছে জনপ্রিয়? নতুন ব্যবসায়ী এবং নতুন উদ্যোক্তাদের জন্য। কারণ একজন ব্যবসায়ী এবং উদ্যোক্তা দেখা গেল যে অনেক ক্ষেত্রে প্রচলিত ব্যাংক থেকে লোন নিতে গেলে না অনেক হ্যাসেলের মধ্যে পড়ে, এই কাগজ সেই কাগজ এটা সেটা হ্যান ত্যান। digital bank চায় খুব অল্প পরিসরে একেবারে ন্যূনতম কিছু কাগজপত্রের মাধ্যমে ব্যবসায়ী এবং উদ্যোক্তাদের সার্ভিস দিতে, যাতে তারা খুব দ্রুত তাদের ব্যবসা করতে পারে। যেমন আমি বলতে পারি, ধরেন আমি নিজেকে দিয়ে উদাহরণ দিই, আমি যদি একটা ফেসবুকে ব্যবসা শুরু করি যে জামা কাপড় বেচলাম, ওকে, এইখানে যত ধরনের ব্যাংকিং সেবা আছে সেটা আমি digital bank থেকে পেতে পারি। এইবার হচ্ছে হোলসেল অ্যান্ড ট্রানজেকশনাল সার্ভিস। এটা কি? Digital bank গ্রাহক পর্যায়ে তো বিজনেস করেই, আবার এইখানে আরেকটা জিনিস হচ্ছে digital bank আরেকটা ডিজিটাল ব্যাংকিং এর সাথে, ব্যাংকের সাথে ব্যবসা করে, হয়তো তার সমান অথবা ছোট ব্যাংকের সাথে সে ব্যবসা করবে। এই ব্যবসাটাও হবে বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন অনুযায়ী, মানে হয় তার সমান ক্ষমতা সম্পন্ন অথবা ছোট একটা ব্যাংকে, ছোট কোনো ডিজিটাল ব্যাংকের সাথে সে লেনদেন করবে, অর্থ পরিচালনা করবে, B2B করবে, বিজনেস টু বিজনেস। বড় লেনদেন ট্রেডিং সার্ভিস করবে, B2B করবে, অর্থাৎ এক digital bank আরেক ডিজিটাল ব্যাংকের সাথে ব্যবসা করা, এটা হচ্ছে হোলসেল অ্যান্ড ট্রানজেকশনাল সার্ভিস। এইবার হচ্ছে ফিনটেক প্রোডাক্টের কথা বলছিলাম আমরা, ফিনটেক প্রোডাক্ট, এই হচ্ছে সেই fintech product, open banking platform, market place bank অথবা banking as a service. Open banking platform কিরকম? দেখা গেল যে কোনো একটা ব্যক্তি অথবা কোনো একটা তৃতীয় পক্ষ একটা সফটওয়্যার অথবা একটা অ্যাপ্লিকেশন তৈরি করছে, যেই সফটওয়্যার যেই অ্যাপ্লিকেশন ব্যবহার করার জন্য ফাইন্যান্সিয়াল ডাটার প্রয়োজন। ফাইন্যান্সিয়াল ডাটা তো আর কেউ এমনি এমনি দিবে না, ব্যাংক যখন সেখানে ফাইন্যান্সিয়াল ডাটা রাখে তখন সে একটা স্ট্রাকচারে রাখে। এখন এই তৃতীয় ব্যক্তির দরকার হলো এই ধরনের ফাইন্যান্সিয়াল ডাটা ব্যবহার করা, সেক্ষেত্রে সে কি করতে পারে? সেক্ষেত্রে সে ওই digital bank যদি কোনো অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস বা এপিআই তৈরি করে, সেই এপিআইটা ব্যবহার করে ডিজিটাল ব্যাংকিং এর যে ফাইন্যান্সিয়াল ডাটা আছে সেগুলো সে ব্যবহার করতে পারে নিজের মতো করে। তবে সেটা কোনো গাইডলাইন এবং অনুমোদন নিয়ে হতে হবে, অবশ্যই বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন আছে এবং অনুমোদন নিয়েই কাজ করতে হবে এবং ডিজিটাল ব্যাংকের রুলস এবং রেগুলেশন অনুযায়ী কাজ করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে মার্কেট প্লেস ব্যাংক অথবা ব্যাংক অ্যাজ এ সার্ভিস। এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে এমন, অনেক সময় digital bank করে কি নিজের কিছু প্লে স্টোর তৈরি করে, প্রচলিত প্লে স্টোর না, যেমন অ্যাপেলের প্লে স্টোর অথবা গুগলের প্লে স্টোর এরকম না, নিজস্ব কিছু প্লে স্টোরে কিছু সফটওয়্যার অথবা অ্যাপ দেয় এবং তারা বলে যে ভাই, তৃতীয় পক্ষকে বলে যে তুমি যদি আমার এই অ্যাপ অথবা সফটওয়্যার তুমি যদি ব্যবহার করতে চাও তবে আমার এই অ্যাপ স্টোর থেকে নিতে হবে, বিনিময়ে তোমার আমার সাথে কন্ট্যাক্টে যাইতে হবে, যাতে তুমিও বেনিফিশিয়ারি হও আমিও যেন বেনিফিশিয়ারি হই। এবং এই যে অ্যাপ, তার কাঠামো আমি ডিজাইন করছি, তার সিকিউরিটিও আমি করতেছি, পরীক্ষা নিরীক্ষা সবকিছু আমি করতেছি, তোমার এটা নিয়ে কোনো টেনশন নাই, তুমি জাস্ট আমার অ্যাপ স্টোর থেকে এই অ্যাপটা নাও অথবা সফটওয়্যারটা নাও এবং তুমি ব্যবহার করো। এটা হচ্ছে bank as market place bank অথবা ব্যাংক অ্যাজ এ সার্ভিস। এবার আমরা যে বলছিলাম নিও ব্যাংক এবং চ্যালেঞ্জার ব্যাংক, নিও ব্যাংক এবং চ্যালেঞ্জার ব্যাংক সম্পূর্ণ নতুন ধারণা, কিন্তু খুবই খুবই উপকারী। কিরকম? নিও ব্যাংক জিনিসটা হচ্ছে সবাই তো ডিজিটাল ব্যাংকের লাইসেন্স পাবে না। আমি যতদূর জানি যেদিন থেকে লাইসেন্স হান্ট করা শুরু করলো গভর্নমেন্ট, প্লাস প্রায় তখন 50+ প্রতিষ্ঠান ডিজিটাল ব্যাংকের জন্য আবেদন করছে, বাট দুইটা প্রতিষ্ঠান পাইছে।
এখন তারা কি বন্ধ করে দিবে তাদের বিজনেস? না, তারা পরবর্তীতে হয়তো অ্যাপ্লাই করবে, কিন্তু পরবর্তীতে অ্যাপ্লাই যদি করে যদি সে ফেইলও করে তাও তার জন্য একটা সুবিধা আছে। কি সুবিধা? নিও ব্যাংকিং সুবিধা। এটার মাধ্যমে কি করে, একটা digital bank লাইসেন্স পাইছে ব্যবসা করার জন্য, ব্যাংক ব্যবসা করার জন্য, সেক্ষেত্রে সে করে কি লাইসেন্সটারে ভাড়া দিতে পারে। কেমন? আরেকটা ব্যাংক, আরেকটা প্রতিষ্ঠান, ব্যাংক না, যে digital bank করতে ইচ্ছুক তারে করে কি এই ব্যাংক, digital bank তখন পার্টনার বানায় ফেলায়, পার্টনার বানায় তার লাইসেন্সটা ব্যবহার করতে দেয়, তার গাইডলাইন, তার নিয়ম কানুন এটার মধ্যে থেকে, এবং অবশ্যই সেটা বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংক অনুমোদিত এবং তার গাইডলাইন অনুমোদিত। আর চ্যালেঞ্জার ব্যাংকটা কি? চ্যালেঞ্জার ব্যাংকটা হচ্ছে এরকম যে আমি তো শুরুতে বলছি যে প্রচলিত ব্যাংক বড় পরিসর নিয়ে কাজ করে, আর হচ্ছে digital bank এখনো ছোট পরিসর নিয়ে কাজ করে। যেমন তার লিমিট আছে, লোনের লিমিট আছে, ডিপোজিটের লিমিট আছে, এভরিথিং। আর প্রচলিত ব্যাংকের তো এরকম নাই, সে হাজার কোটি টাকা পর্যন্ত লোন দিতে পারে। তো চ্যালেঞ্জার ব্যাংকিং এই অপশনের মাধ্যমে digital bank যেটা করে সে হচ্ছে বড় বড় গ্রাহকদের টার্গেট করে প্রচলিত ব্যাংকের যে বড় বড় ব্যবসাগুলো সেগুলোরে চ্যালেঞ্জ করে ফেলে। যেমন দেখা গেল 50 কোটির একটা লোন, এটারে চ্যালেঞ্জ করে সেও ওরকম একটা ব্যবসায়ী খুঁজে 50 কোটির লোন দিয়ে দিল। এইটার উদ্দেশ্য হচ্ছে যে বড় গ্রাহক পাওয়া, বড় ব্যবসায়ী পাওয়া। এটি হচ্ছে চ্যালেঞ্জার ব্যাংকিং। মজার, খুবই মজার এবং খুবই উপকারী। তো বাংলাদেশে প্রথম ধাপে যে দুইটা প্রতিষ্ঠান ডিজিটাল ব্যাংকের লাইসেন্স পাইছে সেটা হচ্ছে নগদ digital bank আর কড়ি ডিজিটাল অফ এসিআই। এই দুইটা প্রথম ধাপে পাইছে, ভবিষ্যতে হয়তো আরো পাবে, বাট এই দুটা পাইছে। ওকে, তো অডিয়েন্স, এতক্ষণ যারা আমার এই লেসনটা, যে প্রেজেন্টেশনটা শুনলেন তাদের ক্ষেত্রে একটা কথা বলি যে আমি এই প্রেজেন্টেশনটা আজকে এখানেই শেষ করতেছি। আপনারা শুরুতে দেখছেন আমি লিখছি digital bank 1, তার মানে এর আরো অনেকগুলো সিরিজ আসবে যেখানে আমরা কথা বলবো সাইবার নিরাপত্তা নিয়ে ডিজিটাল ব্যাংকের, এবং বিভিন্ন সাইবার হুমকি মোকাবেলায় কি কি অ্যাওয়ারনেস থাকতে হবে সেগুলো নিয়ে কথা বলবো। হয়তো 2, 3, 4 এরকম কোনো সিরিজ আসতে পারে, আপনারা জাস্ট খেয়াল রাখবেন এবং সেই লেসনগুলো আপনারা শোনার চেষ্টা করবেন। আর তথ্যসূত্রটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কাইন্ডলি সেখান থেকে সরাসরি যে আরও ডিপ নলেজ নিতে পারবেন। আর যে পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।